আজকে আমি তোমাদের সাথে দুদিনের ভ্লগ একসাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন দুপুরবেলা আমার স্নান হয়েছে। আর স্নান করে শীতকালে মনে হয় একটুখানি রোদ্দুরে দাঁড়াই, তাই আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করছি তোমাদের সাথে। আর আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। সকাল থেকে সমস্ত কাজকর্মই আমার সারা হয়ে গেছে, আর এই জাস্ট স্নান করে একটুখানি রোদ্দুরে দাঁড়ালাম। ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, আর ওর বাবার আজকে ক্রিকেট টুর্নামেন্ট রয়েছে, তো ও সেখানেই আর কি খেলতে গেছে। আর তাই বলতে পারো মা আর ছেলে, তো কাজের ভার অনেকটাই কমও যেরকম সেরকম কিন্তু ছেলেকে দেখাশোনা, ছেলের সমস্ত দিকটা আমাকেই দেখতে হয়। তো এই সব কিছু মিলিয়ে একটা ব্যস্ততার জীবন কাটছে বলতে পারো। এই কয়েকটা দিন অনেকটা রেস্ট নেওয়ার পর আবারও ব্যস্ততম দিন। সকালে একবার রান্নাবান্না করে ছেলে আর ওর বাবা দুজনে খেয়েছে, আর এখন আমি খাচ্ছি বিরিয়ানি। আগের দিনে আমাদের খাদ্য মেলায় গিয়ে আমি এনেছিলাম বাপি বিরিয়ানি, তো সেটাই আমার জন্য ছিল। এটা মাটন বিরিয়ানি, তো বেশ ভালোই আর কি লাঞ্চটা হলো। যাই হোক, এদিকে সৃজনবাবুরও ক্রিকেট রয়েছে, তাই ওর বাবা আর কি এক ফাঁকে এসে ছেলেকে নিয়ে যাচ্ছে, তারপর আবারও খেলতে চলে যাবে। এরপর সেদিনে আর আমার ভিডিও করে ওঠা হয়নি, তাই একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে এখন হচ্ছে রবিবার সকালবেলা। আসলে শরীরটা ভালো না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আমার গলা শুনেই হয়তো তোমরা বুঝতে পারবে। কিন্তু তোমাদের সাথে আমার এই ছোট ছোট কাজকর্মগুলো শেয়ার না করলে একদমই ভালো লাগে না। তো এই যে আমার রান্নাঘরের এই কাউন্টারটা একটুখানি চেঞ্জ করব বলতে এই মিক্সেপের যে ওপরটাতে আমার শুধুমাত্র ইন্ডাকশানটা থাকে, তো এখানেই ভাবছি এয়ার ফ্রায়ারটাকে আগের মতোই রেখে দেব। শীতকাল এয়ার ফ্রায়ারটা বেশি একটা ব্যবহার হয়, কিন্তু আমার সেইভাবে হয়েই উঠছে না, তো তার জন্যই। আর এই যে এয়ার ফ্রায়ারটা এনে দিয়েছি, এখানে থাকলে না চট করে যে কোনো ভাজাভুজি করতে বেশ কাজে আসবে। তাই যেখানে জিনিস সেখানে রাখাটাই ভালো, আবার শীতটা পেরোলে না হয় ব্যবস্থা করা যাবে। আসলে ছোট ঘর, তার জন্য এদিক ওদিক সবসময়ই করতে হয়। তবে থাকবোই বা কী নিয়ে, তার জন্য বেশি দিন আমার একঘেয়েমি ভালো লাগে না, তাই এদিক থেকে ওদিক জিনিস রাখতে আমার বেশ পছন্দ। রুমের ফার্নিচার তো আর এদিক থেকে ওদিক করতে পারি না, কারণ হচ্ছে কার্পেট দেওয়া আছে, তো তার জন্য রান্নাঘরে টুকটাক এদিক ওদিক করতে আমার বেশ পছন্দ। আর এই যে এখানে কয়েকটা প্রয়োজনীয় জিনিস, যেরকম চাট মশলা, বিট লবণ, তারপর পিরি পিরি মশলা, তো এই টুকটাক কয়েকটা আর কি রেখে দিলাম, অরিগ্যানো, তো এগুলো আর কি টুকটাক কাজে আসে। আর হাতের সামনে সব কটাকে একসাথে পেলে বেশ ভালো হয়।
জানো তো এই ময়দাটা অনেক দিন থেকে এরকম খোলা রয়েছে আর আমি বড় কন্টেনার পাচ্ছিলামই না। তো তারপরে দেখলাম যে এই যে ওটসের আটাটা আমার রাখা ছিল এটা বেশ বড় কন্টেনারে, তো এটাতে এই ময়দাটা বেশ ভালোই ধরে যাবে। আর ওটাকে একটা ছোট কৌটোয় ট্রান্সফার করে দিলাম। তবে আমি বুঝতে পারিনি ময়দার প্যাকেটটা হয়তো বা দোকান থেকেই একটুখানি ফুটো ছিল নাকি। আমি যেই এইভাবে ঢালতে শুরু করেছি আর দেখো কীভাবে নোংরা হয়ে যাচ্ছিল। তো আমি সেটাকে পরিষ্কার করে নিয়ে আবারও আর কি এটাকে ঢেলে নিলাম। আর তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করি, তার জন্যই মনে হয় একটা দিন ভিডিও না বানালে যেন প্রচণ্ড একটা কষ্ট হতে থাকে। কিন্তু শরীর সাথ দিচ্ছিল না একদমই, গলার অবস্থা তো প্রচণ্ড খারাপ, জানি না কবে আমার ভয়েস আউট হয়ে যাবে। আমার আবার এরকম ঠান্ডা লাগলে গলার ভয়েস আর বেরোয় না। একবার তো এমন হয়েছিল যে হাততালি দিয়ে দিয়ে আর কি সবাইকে ডাকাডাকি করছিলাম, এরকম কন্ডিশন আর কি। তো যাই হোক, সেই কন্ডিশনে আসার আগে আমাকে সুস্থ হতে হবে, এটা হচ্ছে মেন ব্যাপার। তাই জল ঘাটাঘাটি একদমই করছি না, শুধুমাত্র ওই বাসন ধোয়াটুকুনি যতটুকু, আর এগুলো সমস্তই কিন্তু আমি মেশিনে কেচে নিয়েছি। তো চলো কাচাকুচি হয়ে গেছে, এরপর আমি একবার বাজার যাব। আসলে আজকে না সবজি কিনতে যাব না, কিন্তু একটু মাছের বাজার যাওয়ার রয়েছে। আজকে ইচ্ছে ছিল অনেক রকমের মাছ নিয়ে আসবো, তো এই যে এনেছি চিংড়ি, কিন্তু সব সময় তো আর মনের যা ইচ্ছা থাকে সেটাই হয় না। তো আমাদের এই সামনের মাছের মার্কেটটাই প্রথমে গেছিলাম জানো, তারপরে গিয়ে দেখি একটাও মাছের দোকান নেই। সাথে সাথে আমি আমার শ্বশুরবাড়িতে শাশুড়ি মাকে ফোন করলাম, তো আমার বড় ননদ ফোন তুললেন। তো তারপর জিজ্ঞাসা করলাম যে আজকে কি কোনো পুজো টুজো বা কিছু রয়েছে, বলছে কই না তো। তারপরে আর কি আমরা দূরের যে মাছের মার্কেট সেখানে গেলাম। সেখানে গিয়ে মানে এমনই একটা কন্ডিশন হয়ে গেল, আমি মন মতো করে মাছ কিনতে পারলাম না। তবে সবটা তো আর ভিডিওতে বলা যায় না। তো যাই হোক, এই চিংড়ি মাছটা এনেছিলাম। চিংড়ি মাছটাই ভাবলাম আজকে একটু কাঁচা চিংড়ি দিয়ে ভাপা বানাই। তবে এই ভাপাটা একটু অন্যভাবে বানাবো। চিংড়িটাকে এখন নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে সর্ষে পোস্ত বাটা দিয়ে ম্যারিনেট করে নিলাম। আর হ্যাঁ, অল্প একটু করে কাঁচা তেলও কিন্তু আমি দিয়েছিলাম। ম্যারিনেট করে ততক্ষণে রাখবো যতক্ষণে এইদিকে আর কি মশলাটা একটু ভাজা হচ্ছে। তো এদিকে সর্ষের তেল দিয়ে আমি এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা হালকা একটু করে ভাজা হবে, আর এদিকে কয়েকটা রসুনও আমি একই সাথে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ রসুন ভাজা হতেই হাফ টমেটো আমি এর মধ্যে অ্যাড করলাম, আর দিলাম সামান্য একটু লবণ। ব্যাস, এই যে ভাজাভাজি হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি ম্যারিনেট করা চিংড়িটা অ্যাড করলাম। এখন একটু নাড়াচাড়া করার পর ফ্লেমটা কমিয়ে আর কি ঢেকে দেবো। কি যে ভালো খেতে হয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর হ্যাঁ, সর্ষে রান্না করব আর কাঁচা লঙ্কা দিয়ে দিলে তো দুর্ধর্ষ খেতে হয়।
ওইদিকে যতক্ষণে চিংড়ি মাছটা রান্না হচ্ছে ততক্ষণে আমি এই মোরলা মাছটা বেছে নিচ্ছি। মোরলাটা বেশ বড় বড় সাইজ ছিল তো, তার জন্য দেখেই আর কি আমার মনে হয়ে গেছে। তবে ভেটকি বা পমফ্রেট, পাবদা এগুলো নেওয়ার অনেক ইচ্ছে ছিল, কিন্তু এমন একটি ঘটনা ঘটলো যার জন্য আমি আর মাছ কিনতে পারলাম না। মানে বলতে পারো মাছের প্রতি আমার পুরো মানে ঘেন্না জন্মে জন্মে যাচ্ছিলো আর কি, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছিলো। তবে এই মাছটা আজকে আর রান্না করব না, এই মাছটা পরে রান্না করব বা কালকে রান্না করব, কারণ আজকে অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা মতো বাজে জানো তো। তো এর মধ্যে রান্না বান্না তাড়াহুড়ো করে করার ব্যাপার রয়েছে, ছেলেরও খিদে পেয়ে যাবে, ও এসেছে ক্রিকেট থেকে। তো এই সব কিছু মিলিয়ে একটু কাজ তো হালকা করতেই হয়। আর রবিবার আজকে আর চিকেন করলাম না, কারণ মানে পরপর আর কি চিকেন খাওয়া হচ্ছে, তারপরে ফুড ফেস্টিভ্যালে সেখানেও আর কি খাওয়া হয়েছিল। তো এই সমস্ত কিছু মিলিয়ে আর কি ভাবলাম যে না থাক, দরকার নেই আর চিকেন খাওয়ার। তো এই করেই আর কি মাছের গল্পতে আসা। আমার গলার অবস্থা প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে আছে, তো আমি মানে বারে বারে কেটে কেটে ভয়েস দিচ্ছি, আমার প্রচণ্ডই কষ্ট হচ্ছে জানো তো। কিন্তু ওই যে বললাম যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেও আমার ভালো লাগে, আর তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করো যে ভিডিওর জন্য ওয়েট করেছিলাম, তো এই কষ্টটা কিছুই না, জাস্ট তোমাদের ভালোবাসাটা পেলে। তো এই যে মাছগুলো গুছিয়ে রাখার পর ডিম নিয়ে আসা হয়েছিল, ডিমগুলোকেও এখন আমি জলের মধ্যে যেভাবে আর কি ভিজিয়ে রাখি তো সেভাবে এখন ভিজিয়ে দিলাম। এরপরে ডিমটা আধ ঘন্টা মতো ভিজলেই নোংরাটা কেটে যায়, আর একটু তো মুছেও রাখি, তখনও আর কি নোংরাটা অনেকটাই চলে যায়। তো এইদিকে দেখো আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম, পুরো একদম তেল ছেড়ে দিয়েছে। আর এর মধ্যে কিন্তু আর আমি কোনো জল বা তেল কিচ্ছু এক্সট্রা করে অ্যাড করিনি। তো একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। আর ধনে পাতা দিলে সর্ষের রান্নাই বলো আর পেঁয়াজ রসুনের রান্নাই বলো, অসাধারণ খেতে লাগে এই শীতকালে। তো রান্না বান্না কমপ্লিট। আর ছেলের জন্য অল্প একটু করে আলু ভেজে দিয়েছি, ডাল, আলু ভাজা আর ওই চিংড়ি, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ছেলের তো ফেভারিট মাছ চিংড়ি, মানে ও চিংড়ি খেতে না খুব পছন্দ করে। তো এই যে ডিমগুলোকে এখন আমি এভাবে মুছে মুছে একটা প্লেটের মধ্যে আর কি রাখছি, আর এটা সমেতই আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। কেন জানো তো এখন না ডিম রাখার মধ্যে ডিম রাখাই হয় না, কারণ ডিম খুব বেশি দিন একটা থাকে না, এই আর কি তাড়াতাড়ি খাওয়া হয়ে যাচ্ছে। আর এই যে আমরা এখন বসেছি, আমরা এসেছি বাঁকুড়ায় প্রথম সিনেমা হচ্ছে, তো সেটা দেখার জন্য। কারণ প্রথমত বাঁকুড়ায় সিনেমা হল নেই, তারপরে এটা বাঁকুড়ারই ছেলে তৈরি করেছে বাঁকড়ি ভাষায়। সিনেমাটির নাম হচ্ছে ফাটকা।
গুড ইভিনিং বলবো কি নাইট বলবো জানি না, এখন বাজে রাত্রি দশটা। আমরা গেছিলাম বাঁকুড়ায় প্রথম সিনেমা বেরিয়েছে, মানে বাঁকুড়াতেই প্রডিউসড হয়েছে সিনেমাটা। তো তারপরে বাঁকুড়াতেই রিলিজ হয়েছে, তো তার জন্য সেটা দেখতে ভীষণ একটা আগ্রহী ছিলাম আমরা বাঁকুড়াবাসীরা। তো যাই হোক, সেটা দেখলাম, খুব ভালো হয়েছে। আর বাকি কাজকর্ম আমি এখন সারবো রাত্রির থেকে। আর আজকে একটু ফুড ফেস্টিভ্যালও গেছিলাম, কারণ মেন হচ্ছে রবীন্দ্র ভবনেই আর কি আমাদের ওই সিনেমাটা ছিল, তো ওখানেই তো ফুড ফেস্টিভ্যাল, তো এখানে টুকটাক আর কি আমরা টিফিন খেয়েছি।
হুম।
তো তারপরে রাত্রে আর কিছু খেতে ইচ্ছে করলো না।
মোমো টোমো খেয়েছি ওখানে।
হ্যাঁ, মোমো টোমো খেয়েছি আমার সোনা বেটাটা, সোনাটা। তো তারপরে আর কি ভাবলাম যে বাড়িতে একটুখানি আজকে হালকা করে মুড়ি টুড়ি খাবো। ওইদিকে ও আলু সিদ্ধ বসাচ্ছে।
মুড়িটা আবার হালকা করে বলার কি দরকার, মুড়িটা তো হালকাই খাবার।
হ্যাঁ সেটা ঠিক। তো চলো এখন আমি জানো সকালে
অবশ্য হালকা মানে কম,
কি,
হালকা মানে কম।
হ্যাঁ তো এখন আমি সকালবেলা এই যে সজনে ফুল এনেছিলাম, তো তার সাথে আরও অনেক কিছু এনেছি, সেগুলোকে কিছুই গুছিয়ে রাখা হয়নি। আসলে আসলে রবিবারটা কি হয় জানো তো, মানে ল্যাথার্জির মধ্যে কাটে, তার সাথে আর কি এদিক ওদিক বেরোনো থাকে, তো সবটা মিলিয়ে একটা ব্যস্ততম দিন বলতে পারো। যাই হোক, চলো এখন আমি ফুলগুলো আগে বেছে নিই, তারপর বাকি কাজকর্মটুকুনি সারবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে মা আর ছেলে মিলে বসে পড়েছি সজনে ফুল বাছতে। আমার ছেলের যেন এই অ্যাক্টিভিটিগুলো খুব পছন্দের, মানে ও খুব পছন্দ করে। আর এই মাসে সেইভাবে একটা বাজার আমরা যাইনি, কারণ প্রয়োজন নেই, কারণ অনেক জিনিসই রয়েছে, তার জন্য ওই টুকটাক কয়েকটা জিনিস নিয়ে আসা হয়েছে, সেগুলোকে আর কি গুছিয়ে রাখবো। মানে শনিবার অর্থাৎ কালকেই গেছিলাম, তো সেগুলো এখনও গুছিয়ে রাখা হয়নি, সেগুলোকে গুছিয়ে রাখবো। মানে কোনো জিনিসই না আমার নষ্ট হয়ে যেতে একদমই ইচ্ছে করে না। আর এই সজনে ফুলটার অনেক দাম নিল, সেটাই আর কি ছেলেকে বলছিলাম যে এখন এত দাম, আবার কয়েকদিন পরে একদম ফ্রিতে দিতে পারলে ফ্রিতেই দেবে আর কি, ধনে পাতার মতো। আর এখানে নিয়েছিলাম এক কেজি পরিমাণ মটরশুঁটি। সেদিনে যেন আমরা কোয়ার্টারের সকলে মিলে সবজি আনতে গেছিলাম, সেখানে সত্তর টাকা কেজি মটরশুঁটি, আর আজকে সেটা আমি নিয়ে আসলাম পঞ্চান্ন টাকা কেজি। তো এটাই আর কি, একটুখানি সময় বুঝে বা একটু যদি দূরে যেখানে সস্তায় মার্কেট সেখানে যাওয়া যায়, তাহলে কিন্তু কিছু টাকা হলেও আমাদের সাশ্রয় হয় আর কি। তো তাই আমরা এখন কোয়ার্টারের সমস্ত সবাই মিলে ঠিক করেছি, মানে মেয়েরা, যে আমরা এই সামনে আমাদের একটা মার্কেট রয়েছে, ওখানে আর কি একটু বেলার দিক করে একটু কমে সমস্ত সবজি ছেড়ে দেয়। তো আমরা ঠিক করেছি আমরা একটু বেলা করে ওখানে যাব। তাই সেরকম একটা কিছু রবিবার হলেও সবজি আনিনি, এই জাস্ট টুকটাক বলতে কয়েকটা গাজর, শসা আর কুমড়ো নিয়েছি। আবার যেন কোথাও একটা শুনছিলাম কাঁচা গাজর খাওয়া নাকি শরীরের পক্ষে খুব ক্ষতিকর। তো কি বুঝবে বলো কোনটা ভালো কোনটা ক্ষতি, এক এক সময় নিজেই বুঝতে পারি না। তো এইদিকে কাঁচা হলুদও এনেছিল, সেটাকেও ঢেলে দিলাম। আর এই যে আমাদের আমন্ড প্রতিদিনের কাজ, তো আমন্ডটা ভিজিয়ে দিলাম, আর আগের আমন্ডটা শেষ হয়ে গেছিলো, তো সেই আর কি এই আমন্ডটাকেও ঢেলে দিলাম। অনেকেরই শীতকাল এলেই দেখবে গাঁটে গাঁটে ব্যথা হয় বা অনেকের বাতের সমস্যা বা স্পন্ডালাইটিসেরও সমস্যা থাকে, তো তারা কিন্তু এই আমন্ডকে প্রতিদিন সকালে খেতে পারো। এটা কিন্তু মানে কোনো ব্যথা যন্ত্রণা শরীরের মধ্যে রাখবে না, কারণ আমাদের নিজেদেরও স্পন্ডালাইসিস রয়েছে, তো সে তার জন্য আর কি আমরা জানি। আর এবারে না আমি ল্যাকমের পিচ ক্রিমটা নিয়ে আসলাম, তো দেখা যাক কীরকম হয়। ছেলে প্রচণ্ড কাশছে তো, মানে প্রতিদিন রাত্রের দিকে না ওকে লবঙ্গ দিতে হচ্ছে, তো তার জন্য নিজেই না তিনখানা লবঙ্গর পাউচ নিয়ে নিয়েছে দেখো। আর টুকটাক বলতে কাজু, কিচমিচ, একটা দারুচিনি আর আটাটা শেষ হয়ে গেছিলো, তো ভালোই হয়েছে জানো। এখানে না মাল্টিগ্রেন আটাটারই এক কেজি পেয়েছিলাম, আর দু কেজি নিয়ে এসেছি, তাহলে ঠিক আছে। পাঁচ কেজিটা হলে অনেকটা বেশি হয়ে যায়, আর আমার এক মাসে পাঁচ কিলো আটা লাগে না, কারণ আমরা এতটাও কেউ মানে খেতে পারি না আর কি। তো তিন কিলো হলে এনাফ হয়ে যায়, তো তার জন্যই দু কিলো নিয়ে এসেছি, পরে আবার নিয়ে আসা যাবে। আর এই যে সাবান শেষ হয়ে গেছিলো, আর আমি এখন তো পিয়ার্সের এই ব্লুটাই ইউজ করি, কারণ আগে অরেঞ্জটা ইউজ করতাম, তবে এটাই বেশি ভালো। আর ছেলে কখন জানি না এগুলো ঢুকিয়ে নিয়েছে, সেই বাবা ছেলে দুজনে মিলে ওখানে ঝামেলা লেগে গেছে, কি কাণ্ড। তো যাই হোক, এই আর কি টুকটাক এগুলো বাচ্চারা করবেই, আর এগুলোই হচ্ছে আমাদের কাছে আনন্দ, তাই না? তবে ছোটোখাটো বায়নাগুলো রাখলে ওদেরও বেশ ভালো লাগে। আমার এই মাসের প্রথমে এই কাজগুলো যেন অনেকটা মাথায় হেডেক লাগে, এই কাজটা হয়ে গেলে অনেকটা শান্তি, যে বাড়িতে কী কী আছে, কী কী নেই, কী কী আনতে হবে, সমস্ত জায়গায় জিনিস জায়গায়, তো এতে কিন্তু কাজ অনেকটাই কমে যায়, মানে সারাদিনের কাজের অনেকটাই ভার আর কি কমে যায় বলতে পারো। হঠাৎই রান্নাঘরে ঢুকে দেখা গেল যে হয়তো নুন নেই, কি তেল নেই, কি চিনি নেই, তখন দেখবে একটা প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়তে হয়, বিশেষ করে যারা আমরা আর কি একা একা সংসার চালাই, তো একাই তো আমাদের সমস্ত দিকটাই দেখতে হয়, তার জন্যই। আর এই যে আখরোট আর একটা জানো তো লবণ দেওয়া মানে সল্টেড কাজু আর কি, তো সেটা আনা হয়েছিল জাংশন মল থেকে, সম্ভবত পঁচিশে ডিসেম্বর হবে, তো তখন থেকে পাউচের মধ্যেই আছে, বেরও করা হয়নি, খাওয়াও হয়নি। আর ছেলে আমার আখরোট খেতে খুব পছন্দ করে, তার সাথে দেখছি সল্টেড কাজুটা একটুখানি ফ্রাই করা আছে মনে হচ্ছে, তো ওটাও খেতেও খুব পছন্দ করছে, তাই আর কি এগুলো বাইরে বের করে রাখলাম। সময় বুঝে ওকে টিফিনেও দেওয়া যাবে, বা হয়তো একটু কিছু খেতে ইচ্ছে করছে ওর, তখন চকলেট না দিয়ে এগুলো দিলে কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকে।
আর সাথে একবার মিক্সিটাকেও গুছিয়ে নিলাম, কি কি রয়েছে কি কি নেই, তো এগুলো সমস্তটা দেখে নিলাম। মাসের প্রথম মানে বুঝতেই পারো সমস্ত দিকটা আমাদেরকে একবার গুছিয়ে নিতে হয়। আর যদি একবার মাসের প্রথমে মাসের এই জিনিসপত্র, মাসিক বাজার সমস্ত কিছু গুছিয়ে নেওয়া যায়, সংসারে কিন্তু অনেকটাই কাজের ভার আর কি কমে যায়। তো এইভাবেই আমি আমার সংসারটাকে মেনটেন করি, একা হাতে সমস্ত দিকটা দেখি, গুছিয়ে করি, আর সাথে তোমাদের সাথেও এরকম ছোট ছোট ভিডিও করে শেয়ারও করতে থাকি। তো তোমরা সাথে ভালোবাসাও দাও, সব কিছু মিলিয়ে বেশ ভালো লাগে আর কি। আর সাথে সংসার করার যে এনার্জি সেটাও ফিরে পাই। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানে tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। তো এইদিকে সৃজনবাবুও ঘুমিয়ে পড়েছে, মানে ঘুমানোর ভান করছে আর কি, ওকে গল্প বলতে হবে এখন। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।